নমস্কার। যারা জ্যোতিষপ্রেমী, যারা জ্যোতিষ বিদ্যাকে বিশ্বাস করে, ভালোবাসে, তাদের জন্য আজকে আমি একটা সুখবর এনেছি। দু হাজার পঁচিশ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মেষ থেকে মীন রাশি বারোটি রাশির মানুষেরা যেভাবে দুঃখ, বেদনা, কষ্ট, বিপর্যস্ত, শেয়ার মার্কেট, স্টক মার্কেট, সোনার উপর দাম, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, প্রত্যেকটি ক্ষেত্রে যে হাহাকার, হায় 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 রব যে উঠেছিল, এবং টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দু হাজার পঁচিশ সাল আমরা যে মেষ থেকে মিন বারোটি রাশির মানুষরা যেভাবে কষ্ট বেদনার মধ্যে কাটিয়েছি, eighteen September twenty twenty five তারপর থেকে ইলেভেন্থ নভেম্বর বিশেষ করে বৃহস্পতির অতিচার গতি থেকে বক্রগতি, এই দুই অবস্থায় বৃহস্পতি যখন ন্যাচারাল জুডিয়াকে ফোর্থ হাউসে বক্রগতিতে পড়ছে রাত দশটা পনেরো মিনিটে, তারপর থেকে এই মেষ থেকে মিন বারোটি রাশির মানুষের কাছে একটি আশীর্বাদ স্বরূপ হয়ে দাঁড়ালো। তো বন্ধুরা, কামিং টোয়েন্টি টোয়েন্টি সিক্স দু হাজার ছাব্বিশ কিন্তু রাম রাজত্ব হতে চলেছে, অর্থাৎ সমস্ত শাসককুল একটা সুশাসন প্রতিষ্ঠা করার একটা প্রবণতা বৃদ্ধি পাবে। দু হাজার ছাব্বিশ two plus two plus zero plus six equal to one, অর্থাৎ যেমনি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মঙ্গলের বছর, মার্সের বছর, এই দু হাজার পঁচিশকে শাসন করেছে এই মঙ্গল নামক গ্রহ, সেনাপতি গ্রহ, রক্তক্ষয় গ্রহ, লাল গ্রহ, অবনক্সাস প্ল্যানেট, ঠিক সেরকমই একটা সুখের দিন আমাদের কাছে, আমাদের সবার কাছে আসতে চলেছে। দু হাজার ছাব্বিশ কিন্তু আমাদের জ্যোতিষের ভাষায় পরম পিতা সূর্য, যাকে কেন্দ্র করে এই রবি বা সান, যাকে কেন্দ্র করে এই সৌরমণ্ডলের সোলার সিস্টেমের প্রত্যেকটা গ্রহ নক্ষত্র ভ্রমণ করছে, ঘুরছে, এবং তার উপর ভিত্তি করে আমাদের জ্যোতিষের রাশিফল, মাসিক রাশিফল, দৈনিক রাশিফল, বছরের যে রাশিফল, হ্যাঁ, গ্রহ নক্ষত্রের ফলাফল ইত্যাদি তৈরি হচ্ছে, সৃষ্টি হচ্ছে। সেই রবি হচ্ছে পরম পিতা এবং এই টোয়েন্টি টোয়েন্টি সিক্স রবি শাসন করবে। তাই প্রত্যেকটা রাষ্ট্র তথা রাষ্ট্রপ্রধানের ক্ষেত্রে একটা পারসেপশন পরিবর্তন হবে, একটা শাসককুলে একটা অবাধ পরিবর্তন হবে, একটা সুশাসন প্রতিষ্ঠা হবে, রাম রাজত্ব, এক কথায় রাম রাজত্ব হতে পারে। মানুষের মানসিক পরিবর্তন, শারীরিক পরিবর্তন, আর্থিক পরিবর্তন, নৈতিক পরিবর্তন এবং অবশ্যই এই যে ক্রোধ, লোভ, লালসা, ধর্ষণ, বর্জন ইত্যাদির হাত থেকে মানুষ অনেকটাই রেহাই পাবে। তাই twenty twenty six twenty twenty ফাইভের থেকে অত্যন্ত সুখবর আপনাদের কাছে, টোয়েন্টি টোয়েন্টি ফাইভের থেকে টোয়েন্টি টোয়েন্টি সিক্স এক পিতার শাসন, যেমনি আমাদের পারিবারিক ক্ষেত্রে পিতা যেমন পুরো পরিবারের মাথা, সেই পরিবারকে সুশাসন প্রতিষ্ঠা করে পিতার মাধ্যমে, সেরকম রবির এই বছরে একটা শাসককুল এবং রাষ্ট্র, প্রতিটা রাষ্ট্র এবং রাষ্ট্রনায়কের, রাষ্ট্রনায়কদের ক্ষেত্রে একটা উত্থান হবে, তাদের পরিবর্তন হবে এবং তাদের মাধ্যমে আমরা সুশাসন পাবো, এই আশা নিয়ে কিন্তু এই বছরটা আমরা অবশ্যই ভালো বলতে পারি। এবং টোয়েন্টি টোয়েন্টি সিক্স যেহেতু রবি, রবি যেহেতু পিতা, পিতা কী দেয়? পিতা মান, যশ, সম্মান, প্রতিষ্ঠা, সুশাসন, অর্থ এবং একটি গৃহ যেমনি চারটে থাম্বার ওপরে যেমনি একটা বাড়ির যে চারটে স্তম্ভ বাড়ির যে ছাদ ধরে থাকে এবং সেই ছাদের তলায় আমরা একটা নির্ভরযোগ্য, নির্ভয়, হ্যাঁ, বাঁচতে পারি, রাতে অন্ধকারকে ভেদ করে আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি, সেই বাড়ির ছাদ স্বরূপ সান, যার নাম্বার হচ্ছে ওয়ান, যিনি কোনোদিন মাথা ঝোঁকায় না, মাথা উঁচু করে বাঁচতে জানে এবং মাথা উঁচু করে বাঁচাতে জানে, সেই number one equal to sun, তারই বছর টোয়েন্টি টোয়েন্টি সিক্স বন্ধুরা। তো আপনারা নিশ্চিন্ত থাকুন, আগামী টোয়েন্টি টোয়েন্টি সিক্স খুব ভালো সুশাসন প্রতিষ্ঠা হতে চলেছে। প্রতিটা রাষ্ট্রের পরিবর্তন, উত্থান এবং রাষ্ট্রনায়কদের পদমর্যাদার উত্থান পতন সব মিলিয়ে অত্যন্ত ভালো হতে চলেছে দু হাজার ছাব্বিশ। ধন্যবাদ।